আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে দেখতে রমজান মাস চলে গেল। রমজান মাসে সেরকম কোনো ভিডিও আপলোড করা হয়নি, তাই ভাবলাম রহমতের মাস যখন শেষের দিকেই, তাহলে আজকে যেভাবে বাসায় মুড়ি মাখাই খাই সেভাবে একটু শেয়ার করি। অবশ্য রোজার ভিতরে এটা ছাড়বো না, রোজার শেষেই যাবে। রোজার মাসে আমার এই সমস্ত ভিডিও ভালো লাগে না। তুমি ওইভাবে তাকাচ্ছ কেন? প্রথমে আমি ছোলা দিচ্ছি, যার যার পরিমাণ মতো। আমরা আবার দুইজন মানুষ তো, টোনাটুনি, এর জন্য অল্প পরিমাণ। এর ভেতরে দিয়ে দেবো এখন শসা কুচি দিয়ে, তোর বাসায় যে যেটা বানায় দিয়ে দিলাম বেগুনি, এখানে আছে পেঁয়াজু, আর দিয়ে দিচ্ছি আলুর চপ। হা হা, এটা কি বলো তো? বলো এটা কি বলো?
জানি না।
এটা হচ্ছে মরিচের চপ, চিলি ফ্রাই। এখন এর ভেতরে দিয়ে দেব আমের আচারের তেল। অবশ্য রোজা শেষ, এখন আমার কর্তা এটা বের করছে। এটা আগে মনে করায় দিলে তো আরও ভালোভাবে খাইতে পারতাম। আচারের তেলটা দিলে অনেক মজা হয়। এখন এটাকে সুন্দর করে মাখাবো। যারা ঝাল পছন্দ করেন তারা এর ভেতরে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আহা। এখন এর ভেতরে দেবো একটু মুরগির গোশ স্বাদ বাড়ানোর জন্য। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, এটা যার যার ইচ্ছা। দিয়ে এখন এটাকে আবার মাখাবো। এখন এর ভেতর দিয়ে দেবো muri পরিমাণ মতো, যার বাসায় যেরকম সদস্য সেইভাবে। এইভাবে বাসায় ট্রাই করে দেখবেন, রমজান ছাড়াও খেতে অনেক মজা লাগে। আমার মুড়ি মাখানো কমপ্লিট। তো আজকে ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।